আসসালামু আলাইকুম, Ifras mom পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি welcome. আজকে আমি শেয়ার করব আমার মায়ের হাতে দারুণ স্বাদের গরুর মাংসের রেজালা রেসিপি। প্রথমে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছে, টক দইও নিয়ে নিয়েছে। এখন টক দই, বেরেস্তা আর কিশমিশ একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবে। এরপর কাঠবাদাম আর চীনাবাদাম একসাথে ব্লেন্ড করে নিয়েছে। এরপর নিয়ে নিয়েছে তেজপাতা, দারচিনি, বড় কালো এলাচ আর জয়ফল, জয়ত্রী, সাইজিরা, সাদা গোলমরিচ, লবঙ্গ একসাথে ব্লেন্ড করে নিয়েছে। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর লবণ দিয়ে দিয়েছে। এখন বাটিতে রাখা মশলাগুলো দিয়ে দিয়েছে। তারপর একে একে দিয়েছে আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপর হালকা পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছে। যখন তেল উপরে উঠেছে তখন মাংস দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছে। তারপর বেরেস্তার পেস্টটা দিয়ে দিয়েছে। এখন টমেটো সস আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর পানি দিয়ে মাংসটা হওয়ার জন্য ঢেকে দিবে। মাংস নরম হয়ে এলে গরম মশলা দিয়ে দিয়েছে। এখন নামিয়ে নিলেই হয়ে যাবে দারুণ সুস্বাদু গরুর মাংসের রেজালা। আমার মায়ের হাতের এই রেজালাটা সবাই অনেক বেশি পছন্দ করে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।